তরমুজ খায় যান, একটু থামেন, নামেন। আপনি খাবেন একটা? খান। মিষ্টি আছে? প্রচুর রোদ উঠছে, কষ্ট হইতেছে অনেক।
ভালো তো?
খান।
মিষ্টি আছে মামা?
আছে? আচ্ছা ঠিক আছে, আপনি যান।
খান, খান, যান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়া খাইয়া যান। যান। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? নেন খান। আপু একটা খাবেন? ভালো আছেন আপনারা? আপনারা খাবেন?
না না।
ওকে, ধন্যবাদ। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? না, একটা তরমুজ খান। খান, খান, তরমুজটা খান। আচ্ছা ঠিক আছে, যাও।
মামা তরমুজ খায় যান মামা।
দাঁড়ান দাঁড়ায় খায়া যান। ভালো আছেন? প্রচুর রোদ। মামা একটা তরমুজ খায়া যান। মামা আসসালামু আলাইকুম, একটা তরমুজ খায়া যান।
তরমুজ খান মামা, গরমের ভিতরে।
খান মামা, দাঁড়ায় খায়া যান।
আসসালামু আলাইকুম মামা।
খায়া যান।
তরমুজ খান মামা, গরমের ভিতরে।
মামা খায়া যান, তরমুজটা খায়া যান। মামা আসুন।
খায়া যান মামা, খায়া যান মামা, খায়া যান।
খাও খাও।
গরমের ভিতরে খায়া যান।
খায়া যাও। খাও, খায়া যাও। ভালো হয়েছে? মিষ্টি আছে? তাই কষ্ট হইতেছে না তোমাদের রোদে? মামা আসসালামু আলাইকুম, একটা তরমুজ খায়া যান। ভালো আছেন? নেন, খায়া যান, আগে খায়া যান। থামেন।
খায়া যান, খায়া যান।
খাবেন? আপনি খাবেন একটা? খান।
যান।